আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু একটা বিগ ম্যাচ আছে, chittagong ভার্সেস fortune barishal. দেখেন এখন পর্যন্ত যদি রংপুরকে হারানোর বিষয়ে যদি কারো কোনো টিমের কোনো দলের কথা হতো, সেটা ফরচুন বরিশাল এবং চিটাগংয়ের কিন্তু শেষ ভরসা ছিল। সেই chittagong কিন্তু কালকে পারেনি। অনেক আশা ছিল ভাই কালকে যে রংপুরকে হয়তো প্রথম মনে হয় কোনো একটা টিম হয়তো বা হারাবে কালকে, যে টার্গেটটাও কম ছিল বা পারেনি। বোলিং সাইড বলেন আপনি, ব্যাটিং সাইড বলেন, টোটালি ভাই একদম গুজবাম অবস্থা কিন্তু বর্তমানে রংপুরের অবস্থা। তো কালকে ফরচুন বরিশাল এবং চিটাগংয়ের দুইটার একাদশ কেমন হবে, কেমন রান হতে পারে, যেহেতু চটক চিটাগংয়ে খেলা। চিটাগংয়ের পিচ নিয়ে যদি একটু দুইটা মিনিট কথা বলি, চিটাগংয়ের পিচের কন্ডিশনটা এরকম যে থাকে মিরপুর, থাকে হয়তো বা সিলেট, এই দুই জিনিস মিশ্রণে কিন্তু চিটাগংয়ের পিচটা কিন্তু হয়ে যায়। কারণ রাতের যে খেলা হয় ওটাতে ভাই দেড়শো রান হয় না, আবার দিনের বেলা যে খেলা হয় ওটাতে দুশো রানও হয় না, আবার কখনো একশো পঁচানব্বই সেটা চেঞ্জ করে জেতা যায়। যেহেতু দিনের প্রথম ম্যাচ এটা কালকে chittagong এবং হচ্ছে বরিশালের, এবং এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এ কারণে দুইটারই পয়েন্ট টেবিলে কিন্তু ছয় ছয়টা করে ম্যাচ হয়ে গেছে, দুই দলেরই কিন্তু ছয় করে পয়েন্ট আছে। অবশ্যই যে জিতবে অবশ্যই সেকেন্ড পজিশনে চলে যাবে। পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার কিন্তু একটা মোটামুটি রংপুরের পরে কিন্তু একটা ভালো একটা পজিশন এই chittagong এবং হচ্ছে ফরচুন বরিশাল। প্রশ্ন হচ্ছে বরিশালের টিমে থাকবে কে? ডেভিড মালান আগের টিমটা, যেহেতু কোনো টিম যখন জেতে, কোনো টিম যখন জেতে যে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট হোক বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হোক, সেই টিমটাই অব্যাহত রাখে। সো কালকে যে খেলাটা হবে সেটা আমি মনে করি ফরচুন বরিশাল, যে ডেভিড মালান, তামিম ইকবাল, শান্ত যে এটা হলো। তবে একটা চেঞ্জ হতে পারে বরিশালে, যেহেতু আগের ম্যাচ জিতেছে, সো সেম একাদশটাই থাকবে। একটা চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে যে রিসাদ খেলতে পারে। এখন প্রশ্ন আমাকে বলবেন ভাই রিসাদ কিভাবে খেলবে, তানভীর তো যথেষ্ট ভালো বল করেছে। এখানে একটা বিষয় হচ্ছে চিটাগংয়ের সাথে এর আগে যে রিসাদের যে বোলিং কারিশমা ছিল, এর আগে যে ম্যাচটাতে ছিল, আর আগে বিপিএলে, তো সেই ম্যাচটাতে আপনি যদি একটু ফলো করে দেখবেন রিসাদ কিন্তু যথেষ্ট ভালো করেছিল এবং এই টিম কম্বিনেশনের কারণেই হয়তোবা তাকে খেলানো হতে পারে। টম ফুলার যদিও প্রথম ম্যাচ খেলেনি এবং নতুন সে আসতে পারে, টম ফুলারকেও অ্যাড করতে পারে বরিশাল। তবে সুপার এইটের পরে আর পরের যে ধাপ আছে, পরের ধাপে যায় কিন্তু তারা ডেভিড মালানকে কল দেবে। ডেভিড মালান বর্তমানে কিন্তু ডেভিড মিলার কিন্তু ব্যস্ত আছে। মালান কিন্তু গেল ম্যাচে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছে, তামিম ইকবালের হাফ সেঞ্চুরি ছিল। সব মিলিয়ে বলবো যে বরিশাল কিন্তু দুর্দান্ত একটা টিম, দুর্দান্তভাবে গিয়ে। চিটাগংয়ের কথা যদি বলি ভাই, চিটাগংয়ের মাটিতে চিটাগংয়ের খেলা, যে ম্যাচটা রিসেন্ট হেরেছে রংপুরের সাথে, ম্যাচটা হারা বলে না ভাই। ক্লার্ক থেকে শুরু করে যে সেঞ্চুরিয়ান ক্লার্ক ছিল সেও কিন্তু ভালো ফল দিতে পারেনি। সবচেয়ে ব্যাড লাক হচ্ছে ওসমান খান আউট হয়ে গেছে, ইনফর্ম একজন ব্যাটসম্যান ওসমান খান, তো তাদের টিমের ওসমান খান, হায়দার আলী ক্লার্ক এবং বলা চলে যে আমার কাছে মোটামুটি শামীম পাটোয়ারি পর্যন্ত এ এদের চারজনের যে কেউ একজন যদি পিচে দাঁড় করানো যায়, chittagong কিন্তু মোটামুটি ম্যাচটা কিন্তু ছিনিয়ে নিত, বাট কালকে ম্যাচটা কিন্তু কামব্যাক করতে পারেনি। আর মেন একটা শত্রু বা কারণ বলতে পারেন আপনি শিশির, কারণ শীতের দিনে শিশিরের পরিমাণ এত পরিমাণ থাকে, বলটা টার্ন করা শুরু করে, সুইং করা শুরু করে, ওরকমভাবে নিজেদের তখন যায় পর্যায়ে সেই পর্যায়ে মেলে ধরতে পারে না। তো ওসমানকে হয়তো বা কালকে ওয়ান ডাউনে নামানো হতে পারে কোনো ক্রমে, তবে ওয়াসিম জুনিয়রকে কিন্তু কালকে রেস্ট দিতে পারে। মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে রেস্ট দেওয়ার সম্ভাবনা আছে, কারণ টানা ম্যাচ খেলছে, হয়তো বা তার দিক থেকে রেস্ট দিয়ে রিপ্লেসমেন্ট হিসেবে নতুন কাউকে সুযোগ দিতে পারে। নতুন বিদেশি আসার সম্ভাবনা কিন্তু চিটাগংয়ে অ্যাভেলেবল। তবে সুপার ফোরে কিন্তু আপনার বিপিএলের যে দলগুলো আছে, সুপার ফোর যেটা শুরু হবে, এইটা সুপার ফোর, সেখানে কিন্তু বিদেশি নিয়ে আসার টানা প্রত্যেকটা দল কিন্তু বিদেশি টানার হিড়িক পড়ে যাবে কিছুদিন পরে, এক ম্যাচ, দু ম্যাচ, পাঁচ ম্যাচ, দশ ম্যাচে এরকমভাবে তো প্রত্যেকটা বিদেশি খেলেছে, কিন্তু কিছু কিছু স্পেশাল বিদেশিদের নিয়ে আসবে যারা এক ম্যাচ দু ম্যাচ খেলবে। চিটাগংয়ের কথা কালকে যদি আমি টোটালি যদি আমি একাদশের কথা বলি, যে একাদশটা খেলেছে শুধু ওয়ান চেঞ্জ মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং বলা যায় যে ওসমান খানের জায়গা রিপ্লেসমেন্ট ওপেনিংটা চেঞ্জ করে দিতে পারে, শামীম পাটোয়ারিকে উপরে খেলাইতে পারে, এই হচ্ছে কালকের প্রেডিকশন। এবং মোটামুটি আমি মনে করি যে কালকে chittagong, আমার কাছে আমি এখন পর্যন্ত যেটা মনে করছি বরিশাল চিটাগংয়ের ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ফিফটি ফিফটি লড়াই হবে বলা চলে। তবে দুইটা ম্যাচ দুইটা ম্যাচ রান হবে, প্রচুর পরিমাণে রান হবে, হান্ড্রেড পার্সেন্ট, প্রায় চারশো রানের মোটামুটি দুইটা মিলে দুইটা ম্যাচ মিলে দুইটা টিম মিলে চারশো রানের রানের সম্ভাবনা কিন্তু বেশি, একশো আশি plus run, hundred hundred percent. Best of luck, দেখা যাক বিপিএলে কালকে ম্যাচটা এনজয় করুন। সালামু আলাইকুম, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।